সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জে যদিও মূল্য সূচক বেড়েছে, কিন্তু লেনদেন কিন্তু পাঁচশো কোটি টাকার নিচে নেমে গেছে। এতদিন যেখানে পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো কোটি টাকা, এক হাজার কোটি টাকার কাছাকাছি লেনদেন হচ্ছিল, সেখান থেকে কিন্তু আজ লেনদেন কমা মোটেই সুখকর নয়। আজ ঢাকার পুঁজিবাজারের প্রধান সূচক ডিএসইএক্স আঠারো পয়েন্ট বেড়ে পাঁচ হাজার ছয়শো আটান্ন পয়েন্টে উঠে এসেছে। অন্যদিকে গত ছয় মাসে মার্কেট রিটার্ন নেগেটিভ পরিমাণ কিন্তু বেড়েছে minus four point seven seven percent এবং গত এক বছরে যা ছিল market return minus nine point six nine percent. আজ লেনদেন হয়েছে ঢাকার পুঁজিবাজারে চারশো একাশি কোটি টাকা, যেখানে এর আগের কার্যদিবসেও পাঁচশো তিরিশ কোটি টাকার লেনদেন হয়েছিল। আজ যদি লক্ষ্য করি যে ইন্ডেক্স মুভার বা পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর যে শেয়ারগুলো ছিল, প্রথমেই ছিল ইসলামী ব্যাংক। অনেকদিন পরে কিন্তু আবার ইসলামী ব্যাংক দেখা গেল তদন্ত কমিটি যেদিন ঘোষণা করা হয়েছিল তারপরের দিনই কিন্তু প্রতিষ্ঠানটি দর পতনে ছিল তাদের গত বৃহস্পতিবার, এবং আজ রোববার কিন্তু আবার সেটা ব্যাক করেছে, আবার পজিটিভ ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে ইসলামী ব্যাংকের শেয়ারে। অন্যদিকে খান ব্রাদার্স ছিল, তারপর পাওয়ার গ্রিড, তারপরে M J L B D, First Security Islami Bank, তারপরে Beximco Pharma, National Bank Limited, Prime Textile, তারপর লাফার্জ হোলসিম এবং জিআইবি। অন্যদিকে এই শেয়ারগুলোর মধ্যে কিন্তু ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক কিন্তু আজ হল্টেড হয়েছে। এই শেয়ারটি যদি লক্ষ্য করি আজ nine point zero nine percent বেড়ে আট টাকা চল্লিশ পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। গত এক বছর মার্কেট রিটার্ন কিন্তু প্রতিষ্ঠানটি নেগেটিভ ছিল minus thirteen point four eight percent, তবে গত ছয় মাসে কিন্তু প্রতিষ্ঠানটি পজিটিভ দিচ্ছে, রিটার্ন কিন্তু four point zero five percent positive রয়েছে। অর্থাৎ গত ছয় মাস আগে যারা এই শেয়ারটি ধারণ করেছেন তাদের কিন্তু four point zero five percent লাভে রয়েছেন তারা। গত অর্থ বছরে প্রতি প্রতিষ্ঠানটির দুই টাকা পঁচাশি পয়সার শেয়ার প্রতি আয় ছিল। মার্কেটটি কিন্তু খুবই ভালো একটা লোভনীয় পর্যায়ে আছে টু পয়েন্ট সেভেন। এইভাবেই ব্যাংকের শেয়ারের পি রেশিও কম, তার উপর এই শেয়ারটির দেখা গেল যে মাত্র তিনেরও নিচে রয়েছে পি রেশিও। আর ছেচল্লিশ শতাংশ শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে ব্যাংকটির এবং তিরিশ দশমিক এক এক চার শতাংশ উদ্যোক্তাদের কাছে, এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে কিন্তু বড় ধরনের একটি শেয়ার রয়েছে বাইশ দশমিক আট ছয় শতাংশ শেয়ার রয়েছে এই প্রতিষ্ঠানটির শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। আর যদি আমরা লক্ষ্য করি যে টপ গেইনারে যে শেয়ারগুলো ছিল, প্রথমেই ছিল খান ব্রাদার্স, তারপরে ছিল ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, তারপরে Prime Textile, Deshbandhu Polymer, Shinepukur Ceramic, A D N Telecom, তারপর আইসিবি, একটা মিউচুয়াল ফান্ড ছিল, তারপরে ছিল গ্লোবাল ইসলামী ব্যাংক, ইসলামী ইন্স্যুরেন্স, তারপর এনসিসি ব্যাংকের মিউচুয়াল ফান্ড। এই ছিল দশটি গেইনারের প্রতিষ্ঠান। অন্যদিকে আজ যদি লক্ষ্য করি যে লুজারে ছিল প্রতিষ্ঠানগুলো কাটরালি টেক্সটাইল, আপনারা জানেন গতকাল কাটরালি টেক্সটাইল লভ্যাংশ ঘোষণা করেছে, তার কিন্তু প্রভাব নেগেটিভ হলো। প্রতিষ্ঠানটি যদিও ভালো পরিমাণ লভ্যাংশই ঘোষণা করেছে, পঁচিশ শতাংশ নগদ লভ্যাংশ দেবে। বিডি থাই ফুড তারপরে লুজারে ছিল, তারপর সেন্ট্রাল ফার্মা, তারপর ছিল ভিএফএস লিমিটেড, তারপর ছিল জিপিএস জিএসপি ফাইন্যান্স, তারপরে ছিল প্যাসিফিক ডেনিম, তারপর Fortune Shoes, Miracle Industries, Advent Pharma ও ওএএল। অর্থাৎ এই প্রতিষ্ঠানগুলো ছিল লুজারে। আর সর্বশেষ কাটরালি টেক্সটাইলের সর্বোচ্চ দরপতন হলো, তারপর দর বৃদ্ধির শীর্ষে কিন্তু খান ব্রাদার্স উঠে আসলো। এই প্রতিষ্ঠানটি নিয়ে কিন্তু বরাবরের মতো যে একটি খবর ছড়িয়েছে যে এটা বিক্রি হয়ে যাচ্ছে ডিএসবি গ্রুপের কাছে, সুতরাং সেই খবরের প্রভাবে এবং প্রতিষ্ঠানটি কিন্তু ফান্ডামেন্টাল অন্যান্য অবস্থা কিন্তু আর্থিক ভিত্তি কিন্তু দুর্বল হয়ে পড়েছে। এরপরে এই শেয়ারটি যারাই ধারণ করবেন তাদের সতর্কতার সাথে কিন্তু আসলে শেয়ারটি কিনতে বলছেন বিশ্লেষকরা। অন্যদিকে আমরা আজ যে খবরগুলো আগে জানিয়েছিলাম তার মধ্যে নতুন করে একটি খবর জানাই যে এনভয় টেক্সটাইলের ছত্রিশ লাখ শেয়ার কিনেছে কসমোপলিটন, এটা তাদের শেয়ার কেনা সম্পন্ন করেছেন। আর আটান্ন লাখ শেয়ার বেচবেন মার্কেন্টাইল ব্যাংকের এক উদ্যোক্তা। অনেকে পর্ষদ সভার তারিখ ঘোষণা করেছে বাংলাদেশ সাবমেরিন কেবল, আগামী পাঁচ অক্টোবর এই প্রতিষ্ঠানটি পর্ষদ সভা করবে, এরকম একটি ঘোষণা ছিল। এই ছিল আজ বাজারের সার্বিক চিত্র। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আমাদের সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমরা যাতে ভবিষ্যতে আরও ভালো ভালো উদ্যোগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি।